প্রস্তাবটা কি দিব আপনার?
জি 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 জি
আমাদেরকে যে প্রস্তাবটা দিতে বলতে, একজনকে বলতে তো এখন তো একটা আইস ব্রেকিং একটা কাজ করতে হবে আমাদের, যে অন্তত পক্ষে আমাদের উপদেষ্টা মহোদয়ের পক্ষ থেকে আমাদের সচিব মহোদয় জিনিসটা আমাদের সাথে কমিউনিকেট করছেন যে এরকম একটা প্রস্তাব অন্তর্বর্তীকালীন সময় এই এটা না হওয়া পর্যন্ত, তাহলে আজ থেকে কিভাবে চলবে, তাই না?
জি,
তো সেইটা এখন থেকে তো আপনার সেইটা আমি একটা প্রস্তাব দিতে চাচ্ছি যে এখানে আপনার বিভিন্ন বিষয় বিবেচনায় এনে আপনার থানা নির্বাহী অফিস উপজেলা নির্বাহী কর্মকর্তা একটা ইয়ে ধার্য করেছেন। ওই ক্ষেত্রে আবার উনি লিখেছেন যে এই বিষয়টি নৌ পরিবহন বিআইডব্লিউটিএ এবং জেলা পরিষদের এখতিয়ারাধীন, এই শব্দটাও আবার লাস্টে না না, যেটাই হোক, উনি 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 কিন্তু একটা ভালো কাজ করেছেন, 380 থেকে 300 টাকা নেমে আনছেন, অলরেডি তো আনছেন, উনি একটা তো কাজ করেছেন।
নিজে বাঁচার জন্য।
তো সেই ক্ষেত্রে মাননীয় উপদেষ্টা মহোদয়ের প্রস্তাব যে আরো 50 টাকা কমিয়ে 250-তে আনার জন্য। এই
অন্তর্বর্তীকালীন।
তো এইটা আপনাদের ইয়ে কি আর আপনার পক্ষ এটা আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয়ের আপনাদের উভয় পক্ষ থেকে এই আমরা যে যে বিষয়গুলো বললাম যে আগামী দিনে 10 টাকা এবং না না আমাদের ইয়ে আছে নট উপরে 170 টাকার উপরে যেতে পারবে না, সে কম নিতে পারবে বাট বেশি নিতে পারবে না।
পারবে না,
আমি একটু একটু সাপ্লিমেন্ট করে আপনার সাথে একটু allow me। আমাদের ইউনূস সাহেবের জন্য, ইউনূস সাহেবের চলাচলের জন্য বোধহয় একটা বোট আছে, এই বোটটা শুধু উনি চলাচল করে। আমি আপনার মাধ্যমে প্রস্তাব রাখতে চাই, এই ইউনূস সাহেবের বোটটা এপার ওপার দুস্থ এবং গরিব রোগী এবং লাশ পারাপারের জন্য
রুগী।
না, এটা আমাদের এসিল্যান্ড সাহেব আছেন, উনি ওনার মাধ্যমে যদি প্রস্তাবটা দেন, তাই না?
মুক্ত করে দিবে। এটা সরকারি জিনিস, এটা শুধু ওনার জন্য পারাপারের জন্য
ঠিক আছে গগন ভাই, ঠিক আছে।
এটা বিআইডব্লিউটিএ বলতে পারে।
রাতের বেলা যখন রোগী পার হবে, রাতের বেলা।
গগন ভাই আপনারটা নিয়ে আসেন।
আপনারা এই প্রস্তাবটা আপনারা এটা ইউএনও সাহেবের
হ্যাঁ, আপনারটা নিয়ে আসেন।
আচ্ছা, আপনারটা নিয়ে আসেন। আরে ইউনূস সাহেবের জন্য তো দিয়েছি, ঠিক আছে। He is not a god.
না না, বসেন আপনি, বসেন।
ইউনূস সাহেব is not a god.
না না না, ইউএনও মহোদয় অফিসিয়াল গাড়ি তো।
আমার রোগী যদি পার হতে না পারে তার বোট কেন তারা থাকবো ওখানে? নো নো, ইউনূস সাহেবের জন্য দিয়েছি, ঠিক আছে। উনি বাসায় শুয়ে থাকে, ওনার বোট দাঁড়িয়ে থাকবে, আর আমার রোগী ঘাটে মারা যাবে, এটা তো হয় না।
হ্যাঁ, এটা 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 আপনার অবশ্যই।
এটা উন্মুক্ত করে দিয়েছি।
আপনি দেন, আপনি দেন।
আচ্ছা, যাই হোক, এই প্রস্তাবে সাহেব কই গেল? নয়ন, আপনি আপনার এই প্রস্তাবটা, যেহেতু আমাদের উপদেষ্টা মহোদয় এই প্রস্তাবটা পাঠিয়েছেন, এই প্রস্তাবটা আপনারাও আমার মনে হয় মেনে নেওয়া উচিত।
200 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
সার্ভিস বোর্ড
ওইগুলো প্রপোর্শনেটলি ওইভাবে ওই অন্যগুলো ওইটা কমবে একটু।
আনুপাতিক হারে
ইউনো সাহেবের ইউনো সাহেব,
সবাই কথা বললো। হ্যাঁ, ঠিক আছে। উনি শেষ করবি, তারপর কথা বলবি।
ইউনো
200 টাকাই।